কি খবর সারা?
আমি বাড়ি ছেড়ে চলে যাবো।
বাড়ি ছেড়ে চলে যাবে?
তুমি বকো দিতে বকো না।
অনেক বকুন, অনেক বকুনি দিই
হ্যাঁ
দিদিভাইকে দিই না?
হ্যাঁ,
আর এই ব্যাগটা কি?
এর মধ্যে জামা কাপড় আছে।
এর মধ্যে জামাকাপড় আছে। এই ব্যাগটা নিবে আর কি নিবো? ওই ব্যাগ, ব্যাগের জামা কাপড়ে সারা জীবন হয়ে যাবে ওটা?
হ্যাঁ, অন্য আছে।
ও, আর টাকা পয়সা আছে কি ব্যাগে?
না তো,
তাহলে কি টাকা পয়সা কোথায় নিয়েছো?
টাকা পয়সা নাই। হ্যাঁ,
ওই যে পাশে,
কোন পাশে?
ওই যে ওই সাইডে গুছিয়ে রেখেছিলে।
এটা এর মধ্যে নাই, সবজি আছে।
হুম,
এর মধ্যে নিয়ে যা, এটা আমি নিয়ে যাবো,
সবজি নিয়ে যাচ্ছ? আর এটা, এটাতে কি নিয়ে যাবে?
এটা আমি নিয়ে যাবো।
আর যখন খিদে পাবে কি খাবে?
আমি একটু লোকাবো, একটু খেতে দাও না।
লোককে বলবে একটু খেতে দাও, লোক দেবে না ওটা, বলবে কাজ করো, আমার বাসন ধুয়ে দাও বলবে।
হ্যাঁ, তখন খাওয়া যাবে।
হ্যাঁ, খাবারের দোকানে গেলে বলবে তাহলে তুমি এই বাসনগুলো ধুয়ে দাও, তারপরে তোমার খাবার দেবো। কাজ করতে হবে, বাড়ির মতো তো আর কেউ খাবার দেবে না ফ্রিতে।
তুমি দূর কেন হচ্ছে মা? আমি যাবো, তোমার বাসন ধোবো আর আমি একটু পরে খাবার পেয়ে যাবো। ও দেবে।
বাসন ধুতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
বাসন ধুতে পারবে ওদের? বাসন ধুয়ে দেবে না?
হুম,
ঝাড়ু করে দেবে ওদের দোকান?
হ্যাঁ,
হ্যাঁ, ও, পড়াশোনা করার থেকে ওগুলোই বেশি ভালো কাজ না? মজা। হুম,
আমি চলে যাচ্ছি বাড়িতে, টাটা।
ঠিক আছে।